Hello বন্ধুরা, Exotic information tech চ্যানেলে আপনাদেরকে স্বাগত। তো বন্ধুরা, আজকে আমি খুবই গুরুত্বপূর্ণ একটি তথ্য নিয়ে আপনাদের সঙ্গে আলোচনা করতে চলেছি, যেটি হচ্ছে আধার কার্ড কিভাবে বাড়িতে বসে আপডেট করবেন। অবশ্যই মাথায় রাখবেন, 14ই September last date Aadhaar card update করার, এবং এই তারিখের মধ্যে আপনাদের আধার কার্ডটি যদি আপডেট না করেন তো 14 তারিখের পর থেকে আপনাদেরকে ফাইন দিতে হবে। তো সেক্ষেত্রে আপনারা বাড়িতে বসে কিভাবে আধার কার্ডটি আপডেট করবেন তা নিয়ে আজকের ভিডিওটি স্টেপ বাই স্টেপ আপনাদেরকে দেখিয়ে যাব, এতে করে আপনাদের অনেক সুবিধা হবে। তো বন্ধুরা, অবশ্যই জানিয়ে রাখি, যারা আমার চ্যানেলে নতুন তারা অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন এবং বেল আইকনটি প্রেস করতে ভুলবেন না। তো শুরু করছি আজকের ভিডিওটি। তো প্রথমেই আপনারা যে কোনো একটি ব্রাউজার ওপেন করবেন। আমি এখানে গুগল ক্রোমের ব্রাউজারটি ওপেন করেছি। এখানে টাইপ করবেন UIDAI। UIDAI এটি হচ্ছে আধারের অফিসিয়াল ওয়েবসাইট। সার্চ বাটনে প্রেস করবেন। প্রেস করার পরে এই রকম একটি ইন্টারফেস আপনাদের সামনে খুলে যাবে। তো এইখানে দেখুন, প্রথম যে অপশনটি আছে মাই আধার, এইখানে ক্লিক করবেন। তো বলে রাখি, অবশ্যই আপনারা যাদের আধার কার্ডটিতে মোবাইল নাম্বার অ্যাড করা রয়েছে তারাই বাড়িতে বসে আপডেট করতে পারবেন, এছাড়া আপনারা করতে পারবেন না। প্রথমে আপনাদেরকে কোনো আধার সেবা কেন্দ্রে গিয়ে মোবাইল নাম্বারটি অ্যাড করতে হবে, তারপরেই আপনারা আপডেট করতে পারবেন। তো এখানে কেবলমাত্র যাদের রেজিস্টার করা আছে মোবাইল নাম্বারটি আধার কার্ডের সঙ্গে, তারাই আপডেটটি করতে পারবেন বাড়িতে বসে। তো এরকম একটি পেজ আসার পরে আপনাদেরকে ডান দিকে দেখতে পাচ্ছেন লগ ইন অপশনটি, এইখানে ক্লিক করবেন। লগ ইন অপশনে ক্লিক করার পরে আপনার আধার নাম্বারটি টাইপ করে দেবেন। এখানে আধার নাম্বারে টাইপ করে দেবেন। টাইপ করার পরে ক্যাপচা কোডটি এখানে দিয়ে দেবেন। দিয়ে দেওয়ার পরে সেন্ড ওটিপিতে ক্লিক করবেন। ক্লিক করার পরে আপনার মোবাইল নাম্বারে একটি ওটিপি চলে যাবে। সেই ওটিপিটি আপনার এন্টার এটিপি এখানে বসিয়ে দেবেন। বসিয়ে দিয়ে লগ ইন করে নেবেন। তো আমি বন্ধুরা লগ ইনটি করে নিচ্ছি, তারপরে দেখাচ্ছি। তো বন্ধুরা, আমি লগ ইন অপশানটিতে ক্লিক করে লগ ইন করে নিয়েছি পেজটি। লগ ইন করার পরে দেখুন এইরকম একটি ইন্টারফেস চলে আসবে আপনাদের সামনে। এইখানে দেখুন লেখা আছে this service is free of cost till 14/9/2023।
তো এখানে ডকুমেন্ট ভেরিফিকেশান, তো আপনাদেরকে এই অপশানটিতে ক্লিক করতে হবে। এখানে আরও অনেক অপশান রয়েছে, তো সেখানে এগুলো নিয়ে আরও পরে ভিডিও আপনাদেরকে দেব কীভাবে কি করবেন। তো এইখানে আপনাদেরকে
ক্লিক করার পরে দেখাচ্ছে এরকম একটি পেজ চলে আসবে। আসার পরে আপনারা নেক্সট বাটনে ক্লিক করবেন। নেক্সটে ক্লিক করার পরে আবার এখানে নেক্সটে ক্লিক করবেন। ক্লিক করার পরে দেখুন এখানে আপনার নাম যাবতীয় ডিটেলস দেখিয়ে দেবে। দেখানোর পরে নিচে এসে I verify that the above details are correct, আপনার যদি এই তথ্যগুলো সম্পূর্ণ ঠিক থাকে তো আপনারা এখানে টিক বক্সে টিক করে দেবেন। টিক করার পরে অবশ্যই এখানে নেক্সটে ক্লিক করবেন। নেক্সটে ক্লিক করার পরে দেখুন এখানে গাইডলাইন দিয়ে দিয়েছে। এখানে দুটো ডকুমেন্ট আপনাদের সাবমিট করতে হবে। ডকুমেন্ট সাইজ 2 MB-র মধ্যে হতে হবে এবং জেপিজি, পিএনজি বা পিডিএফ আকারে আপনাকে ডকুমেন্ট সাবমিট করতে হবে। তো কি ডকুমেন্ট সাবমিট করতে হবে এখানে দেখাচ্ছে দেখুন, please upload proof of identity POI document, আর নিচে দেখাচ্ছে please upload proof of address POA document. অর্থাৎ এখানে আপনার ফটো আইডি আপলোড করতে হবে এবং এখানে আপনাকে অ্যাড্রেস আইডি আপলোড করতে হবে। তো কি কি ডকুমেন্ট লাগবে এই নিয়ে অনেকেই সমস্যায় আছেন, তো আমি দেখিয়ে দিচ্ছি কী কী ডকুমেন্ট লাগবে। তো আপনারা এই দেখুন কি কি ডকুমেন্ট লাগবে। প্রথমে দিয়েছে এখানে CGHS, ECHS, ESIC, mediclaim card, government বা সেন্ট্রাল গভর্নমেন্টের জন্য যারা কার্ড আছে গভর্নমেন্ট বা সেন্ট্রাল গভর্নমেন্টের, তারা সেই কার্ড এখানে ফটো আইডি প্রুফ হিসেবে আপলোড করতে পারবে। যারা হ্যান্ডিক্যাপ আছে তারা হ্যান্ডিক্যাপ আইডি কার্ড দিতে পারবে, ড্রাইভিং লাইসেন্স আপনি দিতে পারবেন, কিষাণ পাসপোর্ট কার্ড দিতে পারবেন, প্যান কার্ড দিতে পারবেন, রেশন কার্ড দিতে পারবেন, এসটি এসসি ওবিসি সার্টিফিকেট দিতে পারবেন, স্কুল লিভিং সার্টিফিকেট দিতে পারবেন, ভোটার কার্ড দিতে পারবেন, ভিসা দিতে পারবেন। এইসব ডকুমেন্টগুলোর মধ্যে আপনাকে একটি ফটো আইডি প্রুফ হিসেবে দিতে হবে। আরেকটি ডকুমেন্ট আপনার লাগবে এখানে অ্যাড্রেস প্রুফ হিসেবে। এখানে আপনি ব্যাংকের স্টেটমেন্ট দিতে পারবেন 3 মাসের, ডিসএবিলিটি অর্থাৎ হ্যান্ডিক্যাপ আইডি কার্ড দিতে পারবেন, ইলেকট্রিক বিল দিতে পারবেন যেখানে অ্যাড্রেসটি রয়েছে, গ্যাসের কানেকশন বিল দিতে পারবেন 3 মাসের পুরনোর মধ্যে, গভর্নমেন্ট কোনো আইডি কার্ড দিতে পারবেন, কিষাণ ইন্ডিয়ান পাসপোর্ট দিতে পারবেন, কিষাণ ফটোগ্রাফ পাসবুক দিতে পারবেন, কোনো মেডিকেল কার্ড দিতে পারবেন, ইন্স্যুরেন্স দিতে পারবেন, ম্যারেজ সার্টিফিকেট দিতে পারবেন, প্রপার্টি ট্যাক্স দিতে পারবেন, রেশন কার্ড দিতে পারবেন, এসটি এসসি ওবিসি সার্টিফিকেট দিতে পারবেন, স্কুল লিভিং সার্টিফিকেট দিতে পারবেন, ভোটার I card দিতে পারবেন, ওয়াটার বিল দিতে পারবেন 3 মাসের পুরনো অবশ্যই, যেখানে আপনার অ্যাড্রেসটি রয়েছে। এই ডকুমেন্টগুলো আপনি পিডিএফ আকারে বা জেপিজি আকারে বা পিএনজি আকারে আপনি সাবমিট করতে পারবেন। অবশ্যই সেটি 2 MB-র কম হতে হবে। সেই ডকুমেন্টগুলো আপলোড করার পরে দেখবেন এখানে একটি এই লাইনটি ব্লু হয়ে যাবে, এই লাইনটিও ব্লু হয়ে যাবে। সাবমিট করার পরে আপনারা এখানে একটি চেক বক্সে ক্লিক করবেন, ক্লিক করার পরে নেক্সটে ক্লিক করে দেবেন। নেক্সটে ক্লিক করে দিলেই আপনার অ্যাকনোলেজমেন্ট স্লিপটি ডাউনলোড করে নিতে পারবেন। আপনার ডকুমেন্ট ভেরিফিকেশন প্রসেসটি চালু হয়ে যাবে এবং সেটিকে আপনারা ট্র্যাক করতেও পারবেন এবং নিচে আপনাদেরকে দেখিয়ে দেবে আপনাদের অপশানটি যে কি কি এইখানে দেখুন দেখিয়ে দিয়েছে যে এগুলো আপনার এসআরএন নাম্বার বা ইউআরএন নাম্বার বা এগুলো দেখিয়ে দেবে। দেখিয়ে দেওয়ার পর এখানে স্টেপ দেখিয়ে দেবে। দেখুন এখানে একটা ডকুমেন্ট আপলোড করা হয়েছে 14/6/2023 তারিখে কমপ্লিট, ড্রাফট স্টেজ থাকে, পেন্ডিং স্টেজ থাকে, কমপ্লিট স্টেজ, ভেরিফিকেশন স্টেজ থাকে। ফাইনালি কমপ্লিটেড দেখিয়ে দিলেই আপনার ডকুমেন্ট ভেরিফিকেশনটি কমপ্লিট হয়ে যাবে। তো এইভাবে আপনারা বাড়িতে বসে ডকুমেন্টটি আপডেট করে নিতে পারবেন। তো বন্ধুরা, ভিডিওটি যদি খুবই গুরুত্বপূর্ণ আপনাদের কাছে এবং যদি ভালো লাগে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। মাথায় রাখবেন, ফ্রিতে আপনারা আপডেট করতে পারবেন 14/9/2023 তারিখ পর্যন্ত। এরপরে আপনাদেরকে ফাইন দিতে হবে। ঠিক আছে, ধন্যবাদ। ধন্যবাদ।